হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Popy's Kitchen স্বাগত। আজ মুরগির মাংস ভুনা করব। এখানে আমি পাঁচ ছয় পিসের মতো মুরগির মাংস নিয়েছি, আর তার মধ্যে হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মেখে নেব। এদিকে পাতিলটা বসিয়ে দিলাম এবং বসে গরম হয়ে আসার পর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে একে একে মাংস দিয়ে দেব। ঢাকনা দিয়ে ডেকে দেব। ভাজার সাথে সাথে যাতে মাংসগুলো একটু সিদ্ধ হয়ে আসে তাই, তাছাড়া তেলও উপর দিয়ে আর পড়ে যাবে না। এখন একটু চেক করে নিলাম, কিন্তু এখনও নিচ সাইডটা ভাজা হয়নি ভালো মতো করে, তাই উল্টে দেইনি।
আবারও ঢাকনা দিয়ে ডেকে দিলাম। আবারও একটু চেক করে নেব। এখন আমার মাংস প্রায় ফোরটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে আসছে, তাই দিয়ে দিলাম চারটে তেজপাতা, এলাচ, সাথে আদা রসুন বাটা। আর এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ পেস্ট পেস্ট করে রেখেছি, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখন একে একে মশলাটুকু তুলে নেব। দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো এবং অর্ধেকের চেয়ে বেশি জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। চার পাঁচ মিনিট পর আবার চেক করে নিলাম। আলতো হাতে একটু নেড়ে চেড়ে দেব যাতে তলায় না লেগে যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এভাবে করে প্রায় দশ মিনিটের মতো নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি রান্না করেছি। আবারও ঢাকনা দিয়ে দিলাম। যেহেতু এক্সট্রা কোনো পানি দেইনি, তাই বারবার একটু চেক করতে হয় যে তলায় লেগে যাচ্ছে কিনা বা পুড়ে যাচ্ছে কিনা। তো এভাবে আমি নেড়ে চেড়ে দেওয়ার পর এক্সট্রা কোনো পানি দেইনি, নামিয়ে নিয়েছি। আশা করি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো যদি ভালো লাগে তাইলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।